আমাদের সিলেটের বিয়ানীবাজার জলডুব গ্রাম না কোন গ্রাম এটা?
জলডুব পাতনুপাড়া।
আমাদের জুয়েল খান ভাইয়ের বাগান নাকি? হ্যাঁ, উনি তো অনেক সুন্দর বাগান করছেন। আপনাদের কেমন লাগছে বাগানটা দেখে?
ভালো লাগছে।
এখানে কেন আসেন? দেখার জন্য না কিছু বোঝার জন্য, শেখার জন্য?
শিখার জন্য, বোঝার জন্য।
আর এই সৌন্দর্যটা কিছু উপভোগ করার জন্য, তাই তো?
জি, জি।
আর উনি তো বাগান পরিচালনা করেন। জি। এই যে এটা কিসের গাছ? শরীফা গাছ।
শরীফা গাছ।
শরীফা গাছ না?
জি।
এই গাছে ফল হয়েছিল একবার?
জি।
এই সময়টাতে যদি আমরা এই শরীফা গাছকে প্রুনিং করি, এই যে এটার এখান থেকে কাটা হয়, কাটার সাথে সাথে ডালের সাথে ফুল আসছে, আসে না?
জি। জি।
আসছে। আমরা কি করতে হবে? এই সময়টাতে এটাকে প্রুনিং করতে হবে।
জি।
এই যে গাছটা দেখো, এটাকে যদি আমরা এখন প্রুনিং না করি তাহলে নতুন ফুল ফল পাবো না, এটার থেকে অনেক লম্বা হয়ে যাবে গাছ। আবার নিচ থেকে কিছু ডাল কি করতে হবে? সরিয়ে দিতে হবে। ভালো যদি কিছু পেতে হয় ত্যাগ স্বীকার করতে হবে।
অবশ্যই, অবশ্যই।
আপনি যদি ত্যাগ স্বীকার না করেন এখান থেকে ভালো কিছুই পাবেন না।
মায়া করলে গাছের মধ্যে ফল আসবে না।
আসতে পারে প্রাকৃতিকভাবে কিছু, তবে আমার কাঙ্ক্ষিত যে আমি যতটুকু আশা করি এতটুকু এখান থেকে পাবো না। পরিচর্যার মাধ্যমে, কিছু টেকনিক অবলম্বন করার মাধ্যমে যদি একটা গাছ থেকে তার পরিপূর্ণ ফলটা নিতে পারি আমরা, তাই আমাদের উপকার হবে না ক্ষতি হবে?
অবশ্যই, অবশ্যই উপকার হবে।
তামিম ভাই?
100% রাইট।
আমার জুয়েল খান ভাইয়ের এই বাগানটা দেখে আপনার কেমন লাগলো?
মনটা ভরে গেছে।